হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদের পর আবার ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমার সামনে একটা ওষুধ হচ্ছে, সেটা হচ্ছে জিনম্যাক্স জিনস্যাং ফাইভ হান্ড্রেড এমজিতে এটা পাওয়া যাচ্ছে। এটা বাজারজাত করতেছে মডার্ন ড্রাগ। এই যে মডার্ন ড্রাগ, এটা বোটানিক্যাল নেম হচ্ছে প্যানাক্স জিনস্যাং, এটা একটা হার্বাল মেডিসিন। এই হচ্ছে ওষুধটার প্যাকেট, ওষুধের প্যাকেটের পিছনের ছবিটা। এটা হচ্ছে বোটানিক্যাল নাম হচ্ছে প্যানাক্স জিনসেং, যেটা বলতেছিলাম প্রতি ক্যাপসুলে আছে জিনসেং স্ট্যান্ডার্ডাইজ নির্যাস প্যানাক্স জিনসেং। এটা আসলে মেইনলি যৌন দুর্বলতা কাজ করে, যাদের যৌন দুর্বলতা আছে বা শারীরিক সমস্যা আছে তার জন্য খুবই একটা ভালো মানের ওষুধ। জিনসেং এই যে লেখা আছে এখানে রোগ নির্দেশনা, স্নায়বিক অবসন্নতা, স্নায়বিক চাপ কমাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে জীবনী শক্তি বাড়ায়, দীর্ঘকালীন জ্বর এবং শরীরে অসুস্থতা, ডায়াবেটিস রোগের সহায়ক। অন্যান্য যেই যৌন দুর্বলতার ওষুধ আছে ওগুলো খেলে আসলে ডায়াবেটিক্সের খুব প্রবলেম হয়, যেমন শরীরে পানি আসা বা ডায়াবেটিক্স মানে আনকন্ট্রোল এইসব টাইপের ইয়া থেকে এটা খুব, বা হাই প্রেশার যাদের, তাদের এইসব ধরনের ওষুধ খেলে যেমন সমস্যা হয়, এই টাইপের ওষুধগুলো খেলে এদের ওই ক্ষেত্রে এই ওষুধে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো নেই। এটা একটা হার্বাল ওষুধ। তো এটা মডার্ন ড্রাগ কুমিল্লা থেকে এটা প্রস্তুতকারক। আর এটার পার পিস মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। খুব ভালো মানে একটা যৌন দুর্বলতার একটা ওষুধ, আপনারা সবাই নিতে পারেন। আমি বারবার একটা কথা বলি আমার প্রত্যেকটা ভিডিওতে, আপনারা কোনো ধরনের ওষুধ গ্রহণ করবেন না চিকিৎসকের পরামর্শ অনুযায়ী, আর আঠারো বছরের নিচে কেউ এইসব ধরনের ওষুধ গ্রহণ করবেন না। তো এটা খেলে হালকা মাথা ধরবে, তবে পনেরো বিশ মিনিটের মধ্যে ছেড়ে দেয়। এটার সাথে অবশ্যই একটা ইকেপ বা ভিটামিন জাতীয় কোনো ক্যাপসুল নেবেন, যেহেতু যৌন দুর্বলতার যে ওষুধগুলো থাকে সেগুলো নেওয়ার পরে শরীর একটু দুর্বল হতে পারে, এটা হার্বাল, সেক্ষেত্রে ওটার সম্ভাবনা কম, তারপর একটা নিয়ে নিলে ভালো। তো আশা করি এটা খেলে যারা খাবেন সবচেয়ে বেস্ট লাইফের সময়টা এনজয় করতে পারবেন। তো সপ্তাহে দু তিনবারের বেশি না খাওয়া সবচেয়ে উত্তম, আর একবারের বেশি না খাওয়াই উত্তম, মানে প্রতিদিন। আর এক গ্লাস দুধ খেতে পারেন এটার সাথে। দুধ খেলে যে কাজটা করবে এটার ওই যে ভিটামিন যে সাপ্লিমেন্টটা ওটার জন্য কাজ করবে। যদিও আমি একটা কেমিস্ট, আমি পরামর্শ দিয়ে থাকি যে যেগুলো সাপোর্টিং হিসেবে কাজ করে। আমার পরামর্শ ভুল থাকতেও পারে, তো ভুল হওয়ার সম্ভাবনাটা কম, কারণ আমি চার বছর ডিপ্লোমা করেছি এবং আমার ড্রাগিস্ট লাইসেন্স বের হবে কদিনের মধ্যে। তো আশা করি আমার পরামর্শ বা এই ভিডিওতে আপনাদের কাজে আসবে।
তো এই ছিল আজকের যে মেডিসিনটা নিয়ে কথা বলার ইচ্ছা ছিল, এটা হচ্ছে সেই মানে মেডিসিনটা। তো আশা করি সবাই আমার পরামর্শ অনুযায়ী চললে ক্ষতি হবে না, উপকার পাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।